আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনি সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, আপনাদের ফোনে যদি অটোমেটিক অ্যাড আসে, সেই অ্যাড আসা কিভাবে বন্ধ করবেন আজকের এই ভিডিওতে সেটাই দেখিয়ে দিব। তো ভিউয়ার্স দেখেন, আমরা যদি ফোনের ডাটা চালু করি তাহলে কিন্তু আমাদের ফোনে অটোমেটিকই অ্যাড আইসা পড়ে। কোনো অ্যাপসে গেলে অটোমেটিক অ্যাড আইসা পড়ে, যে কোনো কাজ করতে গেলে ফোনে শুধু অ্যাড আসে, সেই অ্যাডগুলো কিন্তু কাটা যায় না। 15-20 সেকেন্ডে অ্যাড আসে, সেই অ্যাড 15-20 সেকেন্ড যাওয়া না পর্যন্ত অ্যাডগুলো কিন্তু কাটা যায় না। আপনাদের ফোনে সকল বিরক্তকর অ্যাড আসা কিভাবে বন্ধ করবেন আজকের এই ভিডিওতে সেটাই খুব সহজে দেখিয়ে দেবো। তো বেশি কথা বলবো না, মূল ভিডিওতে চলে যাওয়ার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে এখন এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, এই কাজটি করার জন্য আপনারা চলে যাবেন সেটিংসে, ঠিক আছে? আমি সেটিংসে চলে আসলাম। সেটিংসে আসার পর যাতে সহজেই সেই অপশনটা খুঁজে পান তার জন্য আপনারা চলে যাবেন দেখেন সার্চ বক্সে, ঠিক আছে? আপনাদের প্রত্যেকটা মোবাইলে কিন্তু সার্চ বক্স আছে। এই জায়গায় সেটিংসে আসার পরে এই জায়গায় লিখে দেবেন আপনারা, আমি যেটা লিখবো সেটাই আপনারা লিখে দেবেন, ঠিক আছে? দেখেন ভিউয়ার্স, এই জায়গায় লিখে দেবেন EAMS, ঠিক আছে? এটা লিখে সার্চ করলে দেখেন এই জায়গায় নিচে প্রাইভেট DMS, ঠিক আছে? এরকম লেখা আপনাদের সামনে আসবে। এই লেখার উপর আপনারা সরাসরি ক্লিক করবেন। তো আপনারা যাতে ঝামেলায় না পড়েন তার কারণে কিন্তু আমি সার্চ বক্সে গিয়ে এটা লিখে আপনাদেরকে সহজে বোঝাইলাম। এটা কিন্তু সেটিংসেই আছে, ঠিক আছে? আপনাদেরকে খুঁজে বের করতে হবে দেখে আমি সহজে এটা আমি এই জায়গা থেকে সার্চ করলে আপনাদেরকে দেখালাম। আপনারা সার্চ করে সহজেই আপনারা এটা পেয়ে যাবেন, ঠিক আছে? এটার উপর ক্লিক করে দেবেন। ক্লিক করার পর দেখেন ভিউয়ার্স, এরকম আপনাদের সামনে আসবে। দেখেন সবার নিচে প্রাইভেট DMS নামে যে লেখাটা আছে সবার নিচে, এটার উপর আবারও ক্লিক করে দিবেন, ঠিক আছে? তো ভিউয়ার্স, আপনারা কেউ ভিডিওটা টেনে টেনে দেখবেন না, তাহলে কিন্তু কিছু বুঝতে পারবেন না। তো এই ভিডিওতে কিন্তু আমি সকল অ্যাড আসা বন্ধ করার অপশন দেখিয়ে দেবো, অন্য কোনো ভিডিও দেখতে হবে না, ঠিক আছে? এই ভিডিওটা দেখার পর অন্য কোনো ভিডিও দেখতে হবে না। তো দেখেন এই জায়গায় তিনটা অপশন আছে, ঠিক আছে? তো আমার দেখেন মাঝখানে যে অপশনটা আছে এটা কিন্তু আমার অটোমেটিক অ্যাড আসে, ঠিক আছে? দেখেন ভিউয়ার্স, আমার কিন্তু অটোমেটিকটা সিলেক্ট করা আছে, আমার অটোমেটিক কিন্তু অ্যাড আসে, ঠিক আছে? তো এটা বন্ধ করার জন্য দেখেন নিচে প্রাইভেট DMS নামে যে লেখাটা আছে এটার উপর আপনাদের ক্লিক করে দিতে হবে, ঠিক আছে? এটাতে আপনারা ওকে করে দিবেন, ক্লিক করে দিবেন। ক্লিক করার পর দেখেন নিচে সেভ নামে যে লেখা আছে এই সেভ নামে লেখাটার উপর আবার ক্লিক করে দিবেন। ক্লিক করার পর দেখেন ভিউয়ার্স, আপনারা একটু ব্যাগে আসবেন। ব্যাগে আসার পর ব্যাগে আসা পড়বেন। ব্যাগে আসার পর দেখেন সেটিংসে এরকম আসবে। সেটিংসে এরকম আসার পর সবার নিচে আসবেন। নিচে আসার পর দেখে নিন গুগল নামে যে লেখা আছে, সবার নিচে গুগল নামে যে লেখা আছে এই লেখার উপর আবারও ক্লিক করে দিতে হবে। আপনাদের ক্লিক করে দেবেন, ঠিক আছে? আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার পর দেখেন আপনাদের সামনে একটু ওয়েট করেন, এরকম অপশন আসবে। তো ভিউয়ার্স, আমি যেরকমভাবে আমার ফোনে এই অপশনগুলো আসছে, আপনাদের ফোনেও কিন্তু এরকম অপশনগুলো আসবে, ঠিক আছে? দেখেন অল সার্ভিসে আসার পর এনুর দেখেন অ্যাড নামে যে একটা লেখা আছে, এই অ্যাড নামে এই লেখাটার উপর আপনাদের আবারও ক্লিক করে দিতে হবে। ভিডিওটা কেউ স্কিপ করে দেখবেন না, টেনে টেনে দেখবেন না, তাহলে কিছু বুঝতে পারবেন না। ক্লিক করে দিলাম। ক্লিক করার পর দেখেন এরকম ইন্টারফেস আপনাদের সামনে আসবে। তো ভিউয়ার্স, এই জায়গায় দেখেন আপনাদের 2 নম্বরটা যে রিসেন্ট অ্যাডভান্সিং আইডি, এটার উপর ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এই লেখার উপর আবারও ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, ক্লিক করার পর তারপর দেখেন ডিলিট অ্যাডভান্সিং আইডি, এটার উপর আবারও ক্লিক করে দিবেন। তো আমি যেরকমভাবে দেখা যাচ্ছে সেরকমভাবে কাজটা করবেন। ক্লিক করার পর দেখেন নিচে আবারও লেখা আছে ডিলিট অ্যাডভান্সিং আইডি, ঠিক আছে? এই লেখার উপর আপনারা আবার ক্লিক করে দিবেন। ক্লিক করার পর দেখেন এই জায়গার কাজ কিন্তু শেষ। এখন ভিউয়ার্স, আপনাদের ফোনে কিন্তু কোনো ধরনের অ্যাড আসবে না। এই দুইটা সেটিংস আপনাদের মোবাইলে করে নেবেন, তাহলে আশা করি আপনাদের ফোনে আর কোনো বিরক্তকর অ্যাড আসবে না, আজে বাজে কোনো অ্যাড আসবে না। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। যদি এই ভিডিওটা দেখে একটু উপকৃত মনে করেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।